আমি দেখো একটা বিড়াল, ওই দেখ বানর বানর।
দেখো এত বড় কেকটা খাওয়া কে নিয়ে আনছে? যেমন আছে তো
কোথায়?
কেক খাবা।
ও, টিভি।
শেয়ার করে গেলাম। আমার হ্যাঁ হ্যাঁ যা লীলা।
চলার পথে ক্ষণিক দেখা, সে কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে।
আমার দুটা বানর।
পাকলা পাকলা। কেউ তো আছে না এখন।
Hello guys, congratulations, welcome to my YouTube channel. Please one like and comment and share this live. Rohan Kedi Lokesh, hi, hello friend, কেমন আছেন ভাইয়া?
চুপ কর।
Give me one like. Awesome, awesome, nice. Rohan K D, ভালো তুমি? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। রোহান ভাই কোথা থেকে লাইভটা দেখছেন? ওয়াচিংয়ে আরও অনেক অডিয়েন্স দেখতে পাচ্ছি, অডিয়েন্সরা কিন্তু এখনো কমেন্ট করে নাই। Wow, Medinipur, nice nice. I am live from Bangladesh. My live video watching eight member <clears throat> and comments Rohan K D, Lok, uh, Lokesh. হুম, তাহলে রোহান কেডি লোকেশ দাদা ভাই দেখছে মেদিনীপুর থেকে। আচ্ছা, আমি একজন বাংলাদেশি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে কিছু স্মৃতি রয়ে যায়। ও গো জোছনা তুমি বলো না, কেন যে উতলায় হৃদয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, দিশারি উফ বেবি, আও wow wow, Dishari come on live me.
মন যে হারালো। দিশারি baby comment me. Shri Shanta Roy, সেই দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ দিশারি, গানটা সেই, আমি লন্ডন থেকে বলতেছি। আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে দিশারি। দিদি ভাই না দাদা ভাই আমি বুঝতে পারছি না, দিশারি সম্ভবত দিদি ভাই হবে। খুব ভালো লাগলো, একটি কমেন্ট রেখে গেলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হিন্দু বালা গো, হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোন পর জড়িয়া, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। Anjana, miss you baby, miss you too. নাম্বারটা দেওয়া যাবে? Of course of course of course.
বা
আপনার নাম অঞ্জনা, আপনি দেখছেন আমাকে লন্ডন থেকে, আপনি কি লন্ডন প্রবাসী? আপনি কোন দেশের? আমাদের রাত চারটা লন্ডনে। ও আচ্ছা, তো অঞ্জনা আপনি কোন দেশের? আপনি কি লন্ডন প্রবাসী? সুখের চালে লোকের পক্ষী ঘুঙুর পইরা নাচে, একলা ভালোবাসা কেঁদে কেঁদে মরে। তবে বরিশাল বাড়ি। ও আচ্ছা আচ্ছা, বরিশাল।
ওমা
হুম,
চলো মানে বাবু
আচ্ছা, আপনি কি নাম্বার নেবেন বলেন? আর হোয়াটসঅ্যাপ না টেলিগ্রাম?
আমার ওই গাড়ির সামনে কি এরকম এরকম আলো থাকে লাইট হয় না?
হ্যাঁ হ্যাঁ, পিছনে গাড়ি আসছে কি আসছে না ওটা দেখার জন্য।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম। WhatsApp WhatsApp number, WhatsApp number ঠিক আছে, লিখে নেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নেন, zero one seven double eight zero double seven one two one. My WhatsApp number zero one seven double eight zero double seven one two one. কতটা তোমায় ভালোবাসি বলতে যে মনে হয়, বলতে তো ভোলাই না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। Hello guys, comment me, comment me, very very share and comment. अरे सुंदरिया, अरे सुंदर गोरिया, कोहली कर जिसन मधुर बोली, दिल के मोर केर दिलक चोरी रे। यो रे सुंदरिया, रे सुंदर गोरिया,
হ্যাঁ, আমি বাড়ি গান গাই।
कोयली कर जिसन मधुर बोली रे, दिल के मोर केर ले लग सरी रे। एम डी तोफिजुल भाई said hi, hello brother, how are you? सुंदर गोरिया, कोयली कर जिसन मधुर बोली रे, दिल के मोर केर दिल के चोरी रे। यो और सुंदरिया না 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 চুরি করে দিন। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। বলবীর চির অন্যতম মসজিদ। তুমি যদি প্রেম দাও ফোঁটা, আমি দেব প্রেমের সাগরটা। চাও যদি আরো নিতে তুমি পারো আমার জীবনটা। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি কথা বলবো।
কোনো কিছু বলার থাকলে বলতে পারবেন। এমডি তফিজুল ভাই আছেন নাকি চলে গেছেন? মনে প্রাণে কখনো হারিয়ে যো বলো না কখন নিলে মন, বলো না কখন নিলে মন, নিলে হৃদয়টা। তুমি যদি প্রেম দাও এক ফোঁটা, আমি দেব প্রেমের সাগরটা। তুমি যদি প্রেম দাও এক ফোঁটা, আমি দেব প্রেমের সাগরটা। কমেন্ট না করলে লাইভ করতে ভালো লাগে? লাইভে তো কমেন্টই মেন। কমেন্ট করলে সে কমেন্ট ধরে কথা হবে, অনেক আড্ডা হবে। आपका आना दिल धड़काना, मेहंदी लगा के यूं शर्माना, प्यार आ गया रे प्यार आ गया, प्यार आ गया रे प्यार आ गया। হ্যাঁ, not allow. O Priya Priya तुम भुला दिया।
এ নোংরা হোস না।
না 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 না
কে পাঠিয়েছে রে? তুই? এ ভগবান,
না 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 না।
তো মাথাটা হাসলে তো বাইরে চলে নিয়ে আসলে আমি শোনা
প্রিয়া বুকের মাঝে কখনো হারিয়ে যাবে না যে, বলো না কখন দিলে মন, বলো না কখন দিলে মন, নিলে হৃদয়টা।
চলো লাগাইছো।
তুমি যদি প্রেম দাও এক ফোঁটা, আমি দেব প্রেমের সাগরটা।